Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব 2018 সালের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় PHYSICS এ যে সমস্ত প্রশ্নপত্র এসেছিল সেই প্রশ্নপত্রগুলির মধ্যে 36 থেকে 40 নম্বর প্রশ্নপত্রের সমাধান। এগুলো মাল্টিপল অপশন কারেক্ট। এর আগে আমি তোমাদের জন্য 1 থেকে প্রথমে 30 এবং 31 থেকে 35 নম্বর কোয়েশ্চেনের সলিউশন আপলোড করেছি, তোমরা দেখে নিও। আর এটা দেখার পরে তোমাদের ক্লিয়ার কনসেপ্ট হবে কি টাইপের বা কি লেভেলের কোয়েশ্চেন তোমাদের PHYSICS এ ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে আসে। কিউ এবং 4Q মানে দুটি ধনাত্মক আধান যথাক্রমে এ ও বি বিন্দুতে রাখা হলো। দেখো নাম দিয়ে দিচ্ছি, ধরো এটা এ বিন্দু, আবার এটা কি বলতো বি বিন্দু, এখানে কিউ আধান আছে আর এটা কি বলতো 4Q আধান আছে। ওকে, যেখানে বি বিন্দুটি এ বিন্দুর ডান দিকে অবস্থিত। দেখো এই বি বিন্দুটি এ বিন্দুর ডান দিকে অবস্থিত এবং তাদের পারস্পরিক দূরত্ব ডি দেওয়া আছে। ওকে, এ ও বি এর সংযোগকারী রেখার উপর বি বিন্দুতে তড়িৎ বিভব সর্বনিম্ন হলে এ থেকে পি এর দূরত্ব কি হবে বা কি কি হতে পারে, তাই না? তাহলে দেখো এখানে বিভব আমাদের কি হবে বলতো মিনিমাম। দেখো তোমরা জানো বিভব আর তড়িৎ প্রাবল্যের কি রিলেশন বলো তো, E equal to minus dV by dr, অর্থাৎ তড়িৎ প্রাবল্য হলো ঋণাত্মক বিভবের নতিমাত্রা। দেখো ভি যেহেতু সর্বনিম্ন, তাহলে কি বলতো ডিভি বাই ডিআর কি বলতো কি হবে, জিরো হবে, তাই না? যদি ডিভি বাই ডিআর জিরো হয় তাহলে কি বলতো ইটা জিরো হবে, হবে কিনা বলো? তাহলে দেখো আমরা পি পয়েন্টে ধরলাম ইটা জিরো এবং এই ডিস্টেন্সটা তোমরা এক্স ধরে নাও, আর এটা কি ধরে বলো তো না ডি মাইনাস এক্স, তাই না? দেখে নাও। তাহলে বলো এখানে লিখতে পারো না পি বিন্দুতে কিউ আধানের জন্য প্রাবল্য কত বলো তো K Q by X square equal to এই 4Q আধানের জন্য পি বিন্দুতে প্রাবল্য সমান হবে, কারণ এরা এমনিতেই যে দুটো আধান প্লাস আছে এদের প্রাবল্যের অভিমুখ হবে বিপরীতমুখী, তাহলে সমান হলে জিরো হয়ে যাবে। তাহলে 4Q divide by into K into 4Q divide by কি বলতো D minus X whole square হবে কিনা বলো?
তাহলে দেখো এখানে ক্যালকুলেশন করে নিই। দেখো কে কিউ, কে কিউটা কেটে নাও। তাহলে দেখো তোমরা এখান থেকে লিখতে পারো না 1 by x whole square equal to 2 by কি বলতো d minus x whole square হবে কিনা বলো? তাহলে দেখো এটা 1 by x equal to 2 by কি বলতো ডি মাইনাস এক্স। তাহলে দেখো twice x equal to d minus x, তাহলে বলো কত আসছে বলো তো 3x equals to d, তাহলে এক্স ইকুয়ালস টু কত ডি বাই 3, তাই না? তাহলে দেখো এ ডান দিকে ডি বাই 3 দূরে, হ্যাঁ দেখো এ ডান দিকে, দেখো এটা এ, তার ডান দিকে এটাই পড়ছে 3/2, তাই না? তাহলে এই অপশনটা কারেক্ট। এর বাঁ দিকে না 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 এটা হবে না, এ না না এটা হবে না, আর এটা তো হবেই না, তাই না? তাহলে এখানে একটা অপশনই কারেক্ট হলো। ওকে, নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
এরপরে 37, চিত্রে প্রদর্শিত বর্তনীতে কে সুইচটি বন্ধ করলে গ্যালভানোমিটার জি এর মধ্য দিয়ে একটি নির্দিষ্ট মানের প্রবাহ হয়। দেখো এই কে সুইচটা যখন আমরা বন্ধ করে দিই, তাই না, তার মানে কি এরকম বন্ধ আছে, তখন এটা দিয়ে একটা নির্দিষ্ট মানের প্রবাহ হচ্ছে। সুইচটি খুলে দিলেও প্রবাহ মাত্রার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ সুইচটি ওপেন থাক আর খোলা থাক, গ্যালভানোমিটার জি এর মধ্য দিয়ে, এই যে গ্যালভানোমিটার দেখছো এর মধ্য দিয়ে কিন্তু প্রবাহ একই থাকছে। তাহলে তোমরা এখান থেকে বলতে পারো না যে সুইচটা অন থাকলে এর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা শূন্য। তাহলে দেখো এই বিন্দু আর এই বিন্দুর মধ্যে যদি প্রবাহ মাত্রা শূন্য হয় তাহলে এটা হলো ব্যালেন্সড হুইটস্টোন ব্রিজ। এই ব্যালেন্সড হুইটস্টোন ব্রিজে দেখো যদি গ্যালভানোমিটার রোধ আর হয় তাহলে দেখো এর রোধ ডিভাইড বাই এর রোধ মানে কি বলতো 200 বাই 300 ইকুয়াল টু কি বলতো 100 বাই আর। দেখো তাহলে আরটা কত আসছে বলতো, দেখো আর এখানে আসবে আমাদের কি বলতো, এটা কেটে নাও, তাহলে আর আসছে 100 ইন্টু 3 বাই 2 অর্থাৎ 150 পেয়ে গেলাম। অপশানে যাই, গ্যালভানোমিটারের রোধ অসীম, নো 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 এটা ভুল। দেখো আমরা রোধ তো বের করলাম, গ্যালভানোমিটারের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কি বলতো 40 মিলি এম্পিয়ার, এটা টেস্ট করে নিই। দেখো এই গ্যালভানোমিটারের মধ্য দিয়ে যে প্রবাহ যাবে সেটাই 100 ওমের মধ্য দিয়ে যাবে, তাই না? তাহলে দেখো এইটার মধ্য দিয়ে আমরা প্রবাহ বের করে নেব। তাহলে দেখো গ্যালভানোমিটারের মধ্য দিয়ে প্রবাহ আইজি ইকাল টু 10 ডিভাইড বাই ওই এই বাহু আর এই বাহুর রোধ, মানে কত বলো তো 100 প্লাস 150, তাহলে কি হলো বলো তো না 40, এটা 40 না সরি 10, তাহলে কি বলতো 10 ডিভাইড বাই কি বলতো না 250, 0 0 কেটে নাও, তাহলে কি আসছে 1/25 এম্পিয়ার। একে যদি মিলি এম্পিয়ারে করো তাহলে কি বলতো 1000 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, হবে কিনা বলো? তাহলে দেখো 1000 বাই 25 কি বলতো মিলি এম্পিয়ার। দেখো এটা 40 আসছে না, তাহলে কি বলতো আমাদের বি অপশনটা কারেক্ট আছে।
এরপর দেখো কে সুইচ বন্ধ করলেও 200 এবং 300 রোধের মধ্য দিয়ে একই মাত্রার প্রবাহ হয়। হ্যাঁ, এটা যেহেতু দেখো 200 আর 300 শ্রেণী সময় আছে তো, তাহলে এদের মধ্য দিয়ে সুইচ খোলা থাক আর বন্ধ থাক একই প্রবাহ যাবে, তাই না? তাহলে সি এর অপশনটা কারেক্ট। আর ডি তো আমাদের ঠিক হয়ে গেছে। দেখো রোধ কত 150 আগেই বের করে নিলাম, তাহলে এটা কারেক্ট হলে কি বলতো বি সি আর ডি, বোঝা গেল।
এরপরে 38 এরটা দেখব। প্রদর্শিত চিত্রের মতো একটি আগত রশ্মি একটি সমকোণী সমদ্বিবাহু প্রিজমের উপর তার ভূমির সঙ্গে সমান্তরালভাবে আপতিত হলো। প্রিজমটির উপাদানের প্রতিসরাঙ্ক কি বলতো রুট। তাহলে দেখো এখানে সংকট কোণের মান কত হবে বলতো না sine theta C equal to 1/√2, তাহলে থিটা সি ইকুয়াল টু কি বলতো 45 ডিগ্রি। তাহলে যদি আপতন কোণ গ্রেটার দেন 45 ডিগ্রি হয় তাহলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে, আর যদি না হয় তাহলে হবে না। তাহলে দেখো বলেছে কোন উক্তিগুলি সঠিক। পি বিন্দুতে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে। তাহলে দেখো এই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য এখানে আমাকে আপতন কোণটা বের করতে হবে, এটা আপতন কোণ আই ধরে নিচ্ছি। দেখো আমরা এস বিন্দুতে একটা লম্ব টানবো, এস বিন্দুতে আমরা লম্ব টানি, দেখো এইটা লম্ব টানলাম এটা। তা দেখো এখানে আপতন কোণ কত হবে বলো তো না আপতন কোণ দেখো ভূমির সমান্তরালে আসছে, তাহলে দেখো এই কোণের মান কত 45 ডিগ্রি, তাহলে এটাও 45 ডিগ্রি। তাহলে দেখো মিউ দেওয়া আছে কি বলতো না √2 ইকাল টু কি বলতো সাইন I, sine I কত বলো 45 degree divide by sine R. আমরা এই প্রতিসরণ কোণটা বের করবো এখান থেকে। তাহলে সাইন আর ইকাল টু কি বলতো 1/√2, আর sine I equals to also 1/√2, তাহলে হাফ বলো সাইন আর হাফ হলে কত আর ইকুয়ালস টু 30 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা পেলাম আমরা কত বলতো 30 ডিগ্রি, নো প্রবলেম। দেখো এটা কত বলতো 90 ডিগ্রি, তাহলে 30 আর 90 কত হলো বলতো না 120 ডিগ্রি। যদি 120 ডিগ্রি হয় এটা 45 ডিগ্রি, 120 আর 45 কত হলো বলতো 120 আর 45 মানে কত 165। তাহলে এই কোণটা কত আসছে বলতো না এই কোণটা আসছে কি বলতো 180 ডিগ্রি মাইনাস 165 মানে 15 ডিগ্রি। তাহলে দেখো এখানে আই ড্যাশটা কত আসছে বলতো 75 ডিগ্রি, কারণ কি বলতো 90 মাইনাস কি বলতো 15। তাহলে আপতন কোণ যখন 75 ডিগ্রি আসছে তাহলে পি বিন্দুতে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে। তাহলে দেখো আমার এই অপশনটি কারেক্ট আছে। এরপর কি বিন্দুর কথা ভেবে নিই। এখন দেখে নাও তোমরা, যদি এইখানে আরেকটা রেখা টেনে নিই ভালো করে দেখো, এখানে আই ড্যাশটা কত আছে বলো তো 75 ডিগ্রি, তাহলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন আছে এটাও 75 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। তাহলে কিউ বিন্দুতে এই কোণটা কত হলো কত? 15 ডিগ্রি। তাহলে দেখো এখানে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে না, এখানে সাধারণ প্রতিফলন হবে। তাহলে আমাদের এই অপশনটা ভুল। দেখো আর বিন্দু থেকে নির্গত রশ্মি এস বিন্দুতে আপত রশ্মির সমান্তরাল হবে। এখানে I dash 75 degree, তাহলে I dash plus I dash 150 degree. এখানে কি বলতো এই কোণটা 15 ডিগ্রি, আর 15 প্লাস 15 কত? 30 ডিগ্রি। তাহলে এখানে 150 আর এখানে 30, 180 ডিগ্রি। তাহলে দেখো এই এসপি আর এবং কি বলতো কিউআর এর মধ্যবর্তী কোণ কত হলো বলতো? না 150 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি মানে কত? 180 ডিগ্রি। তাহলে দেখো এসপি আর কিউআর সমান্তরাল, তাহলে দেখো এই আপতিত রশ্মি এবং নির্গম রশ্মি পরস্পরের সমান্তরাল হবে। তাহলে দেখো এখানে সি এর অপশনটাও কারেক্ট। আর মোট চ্যুতিকোণ কত? সমান্তরাল হচ্ছে মানে 180 ডিগ্রি হবে না, মানে এটা ভুল। তাহলে আমাদের এ এবং সি অপশনটি কারেক্ট। বোঝা গেল? এই কোশ্চেনটা ভালো করে দেখে নিও। 39 এরটা দেখো এরপরে। একজন শ্রোতার কানে আগত একটি শব্দের প্রাবল্য মনে হচ্ছে পর্যাবৃত্ত, নিচের কোনটি বা কোনগুলি এর কারণ হতে পারে? দেখো যেহেতু শ্রোতা পর্যাবৃত্ত শব্দ শুনছে, তাহলে দেখো উৎসটির প্রাবল্য অবশ্যই পর্যাবৃত্ত হবে, তাই না? এরপর দেখো উৎসটি শ্রোতার দিকে সরে আসছে, তার উপর পর্যাবৃত্ত নির্ভর করবে না। উৎসটি শ্রোতা থেকে দূরে সরে যাচ্ছে, না না এটাও করবে না। আর উৎসটি দুটি কাছাকাছি ভিন্ন কম্পাঙ্কের মিশ্র শব্দ হতে পারে, হ্যাঁ যদি কাছাকাছি উৎসের মিশ্র কাছাকাছি কম্পাঙ্কের মিশ্র শব্দ হয় তাহলে কি বলতো স্বরকম্প হবে, আর স্বরকম্পের জন্য প্রাবল্য ওঠানামা করবে। তাহলে এ এবং ডি অপশনটি কারেক্ট। ওকে, এরপরে দেখো লাস্ট কোশ্চেন 40-এরটা দেখো, একটি আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি সমোষ্ণ প্রসারণে হ্রাস পায়। না দেখো সমোষ্ণ প্রসারণে delta T equal to 0 R delta you equals to কি বলতো এন সিভি ডেল্টা টি, তাহলে এটাও 0 হবে, তাহলে হ্রাস পাবে না। সমোষ্ণ প্রসারণে ডেল্টা ইউ ধ্রুবক হয়, সমোষ্ণ প্রসারণে স্থির থাকে। ওকে, কারেক্ট অপশন। সমচাপ প্রসারণে বৃদ্ধি পায়। দেখো সমচাপে যদি প্রসারিত হয় তাহলে কি বলতো ভি প্রপোর্শনেট টি হয়, তাহলে দেখো উষ্ণতা বাড়ছে, আর উষ্ণতা বাড়লে অভ্যন্তরীণ শক্তি বাড়ে, তাই না? আবার দেখো সমচাপ প্রসারণে হ্রাস পায়, এটাও ফলস, কারণ আমি বললাম সমচাপ প্রসারণে বৃদ্ধি পায়। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালো করে প্র্যাকটিস করো। এবং আমার জয়েন্ট রিলেটেড যে সমস্ত আরও PYQ আছে, মানে 19 সালের কোয়েশ্চেন, 20 সালের কোয়েশ্চেন, 21 সালের কোয়েশ্চেন, 22, 23, এগুলো সমস্ত সমাধান দেওয়া আছে, এগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও, দেখবে তোমরা জয়েন্টে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে।